দুইজনের সংসার, দুইজনের সংসার আর কি কাম? দুইজনের সংসারে কি কোনো কাম আছে নাকি? না, এ বিগ না। দুজনের সংসারে কোনো কামই নাই। দুজনের সংসারে কি কোনো কাম থাকতে পারে নাকি? দুজনের সংসারে কাম আছে এটা যে মনে রে, এ হলো পাগল, উন্মাদ, এর কোনো ব্রেইনই নাই, এর মস্তিষ্ক কোনো কাজই করে না। দুইজনের সংসারে কোনো কাজ থাকা মানে এটা অপরাধ, এটা পাপ, মানে এটা বিরাট বড় একটা অন্যায় যদি দুইজনের সংসারে কোনো কাজ আছে এটা যদি কেউ মনে করে। এই যে আমি আমি আমার কথাই কই, আমার তো দুইজনের সংসার, আমার সংসারটার মধ্যে আমরা দুইজন, তো আমার কিন্তু কোনো কাজ নাই, আমার একদমই কোনো কাজ নাই। আমি সারাদিন শুয়ে থাকি, আমার আঙ্গুলের ইশারায়, আমার চোখের ইশারায় সব কাম হয়ে যায়। আমি আঙ্গুল দিয়ে ইশারা দিই, লাড়া দিই, চোখ দিয়ে ইশারা দিই, আমার বিছানা গুছানি হয়ে যায়, ঘর ঝাড়ু হয়ে যায়, ঘর মুছা হয়ে যায়, আসবাবপত্র পরিষ্কার করা হয়ে যায়, বাসন ধোয়া হয়ে যায়, রান্দা হয়ে যায়। রানতে গেলে তো আবার কোনো কাজ নাই কিন্তু, ঠিক না? সবজি কাটাকুটি করা, মশলা পেস্ট করা, মাছ ধোয়া, মাংস ধোয়া, এটা কি, এটা কিন্তু কোনো কাজই না। এটা কি কোনো কাজ নাকি? রান্নাঘর পরিষ্কার রাখা, চুলাটা পরিষ্কার রাখা, বাথরুম পরিষ্কার করা, বেসিন পরিষ্কার করা, ফ্রিজ টিজ পরিষ্কার করা, এটা কি কোনো কাম নাকি? এটা কি কোনো কামের আওতায় আদৌ পড়ে নাকি? এটি কিন্তু কোনো কাম না। দুইজনের সংসার না, এটি কিন্তু কোনো কাম না, এটি কোনো কামের আওতায় পড়ে না। চোখ দিয়ে ইশারা দিয়ে, হাত দিয়ে লাড়া দিয়ে সব হয়ে যায়, অটোমেটিক সব হয়ে যায় আর কি। তো ওই যে যারা মনে করে দুজনের সংসারে কোনো কাম নাই, এটা একদম সত্যি কথা।